সস্তায় সস্তায় সস্তায়, যারা একটু কম বাজেট একটু সস্তায় গাড়ি কিনতে চান, HiAce TRH200 5 door half ceiling GL গাড়ি, আজকে তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আজকে সরাসরি মালিক থেকে কম দামে গাড়ি পাচ্ছেন। আর আজকের গাড়ির মালিকের সাথে পরিচয় করে দিই আমাদের হাসান। কেমন আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। যাদের HiAce গাড়ি একটু কম বাজেটে, শোরুম থেকে প্রায় 2-2.5 লাখ টাকা কম দামে যাদের দরকার, তারা কিন্তু এই গাড়িটা আজকে নিতে পারবেন সরাসরি মালিক থেকে ইনশাল্লাহ। হাসান, এটা মডেল কত?
মডেল হয়েছে 5-এর মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে 9,
হ্যাঁ, 5-এর মডেল, 9, 5-এর model, 9 registration, 13 serial, half ceiling 5 door.
serial 13, GL, AC complete, Papers running fail আছে, আমরা আলোচনা সাপেক্ষে করে দিব
হ্যাঁ, AC complete, papers complete. হ্যাঁ, নাম ট্রান্সফার যে কোনো সময়।
যে কোনো সময়। স্মার্ট কার্ডের মালিক আর আমার বড় ভাইয়ের গাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসবেন, আইসা দেখবেন, ভিজিট করবেন গাড়িটারে, তারপরে চালাবেন, তারপরে যদি পছন্দ হয় তাহলে আলোচনা সাপেক্ষে করা যাবে, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, মাশাআল্লাহ। আমরা গাড়িটা দেখাই, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, একটা হাফ সিলিং ব্ল্যাক কালার। গাড়িটা কিন্তু সম্পূর্ণ রেডি, শুধু নিবেন আর চালাবেন। যদি কোনো কাজ কাম থাকে
এটা আমরা ইনশাল্লাহ করে দিব।
করে দিবে। আসবেন, দেখবেন, চালাবেন, যদি কোনো ত্রুটি পান বলবেন, সাথে সাথে করাই দিবে। একেবারে সম্পূর্ণ রেডি গাড়ি নিয়ে বাসায় চলে যাবেন। 5 ডোর গাড়ি, এই পাশে কিন্তু দরজা আছে, আমরা একটু দরজাটা খুলে দেখাই ভাইদের। দেখুন 5 ডোর, ভিতরটা কিন্তু অসাধারণ, একেবারে বেস ইন্টেরিয়ার করে রাখছে। এত সুন্দর পরিমাণে গাড়িটা, 13 সিটের একটা গাড়ি, হাফ সিলিং। যাদের কম টাকায় একটা গাড়ি দরকার অফিসে দিবেন। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, নতুন সিট কভার ইনস্টল করা, টায়ার কন্ডিশন গুলা ভালো অবস্থায় আছে। দেখুন এখানে Super GL পাদানি লাগানো আছে। অনেক সুন্দর এই গাড়িটা আজকে নিতে পারবেন একেবারে লো বাজেটে। যারা একটু একটা HiAce চাচ্ছেন যে একটা আমার কম দামে একটা HiAce দরকার, এটা কিন্তু সিএনজি করা না এলপিজি ভাইয়া?
সিএনজি করা ভাই,
সিএনজি করা। সিএনজি করা কত লিটার এটা?
100 litre CNG,
100 litre CNG, CNG করা 100 লিটার। দেখুন 100 লিটার একটা সিএনজি করা আছে, আর ভিতরটা কিন্তু ভালো অবস্থা আছে। মূলত গাড়িটা খুবই ভালো, কম টাকার ভিতরে অসাধারণ একটা গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ চিটাগং রোড। নারায়ণগঞ্জ চিটাগং রোড আসলেই কিন্তু আপনারা এই half ceiling 5 door TRH200 গাড়িটা পেয়ে যাবেন অল্প টাকার ভিতরে। হ্যাঁ, আর ভাইয়া এটা মডেল 5, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, আর এসি কমপ্লিট, ইঞ্জিন গিয়ার ভালো আছে, সাসপেনশন
রেজিস্ট্রেশন, ইঞ্জিন গিয়ার ভালো আছে, সাসপেনশনও ভালো আছে।
দরকার টাকা তো দাম একটু কমে তো ব্যস্ত হবে।
টাকার প্রয়োজন এই কারণে। হ্যাঁ, ওইটা আলোচনা সাপেক্ষে আমরা দামটা তো আপনার আমি চাওয়া দাম চাচ্ছি 14 লক্ষ টাকা, কাগজ কমপ্লিট করে দেবো।
হ্যাঁ, দামটা কত ভাইয়া?
আর যদি
কোনো ভাই ফেল অবস্থায় নিতে চায়
ফেল অবস্থায় যদি কেউ নিতে চায় তাহলে ওই ফেল অবস্থায় কিছু টাকা কমে, মানে 50,000 টাকা, 50,000 টাকা কাগজ আছে।
13.5 লাখ টাকা। হ্যাঁ, 13.5 লাখ টাকা আস্কিন প্রাইস, আলোচনা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
মানে দুইটা দামে যাই না, কাগজ কমপ্লিট নেক আর ফেল নেক, আলোচনা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, আলোচনা করে কিন্তু আরো ডিসকাউন্ট কমবে তো, দাম
হ্যাঁ, আসলে কিছুটা কমবে।
কমবে।
তো ইনশাল্লাহ আর দেরি না করে আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসুন সোজা কম টাকায় একটা 5 ডোর। বর্তমানে কিন্তু HiAce অনেক চাহিদা, এরকম দামে কিন্তু আপনি শোরুম থেকে খুব কম পাবেন। একটা হাফ সিলিং গাড়ি কিনতে গেলে শোরুমে 14-15 লাখ টাকার উপরে লাগে, আর এখন কিন্তু আপনি 13.5 লাখ টাকা পাচ্ছেন আস্কিন প্রাইজে। তারপরও আসলে দাম কমবে, টাকা ইনকাম একটা গাড়ি, HiAce গাড়ি মানে স্বপ্ন পূরণের গাড়ি। তো ইনশাল্লাহ হাসান ভাই বিক্রি করার ইচ্ছা থাকলে বাইরে যদি কল দেয় দাম কমাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেন আর সরাসরি আইসা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেটার সরাসরি আইসা দেখেন, আপনি একটা সম্পদ নিবেন, আইসা দেখেন, কোনো কাজ কাম থাকলে তো বাইক হয়েছে করাই দিবে, নিজে করাই দিবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরও দাম কমবে।
আর এই যে কাগজগুলো দেখাই দিই আমরা,
হ্যাঁ, কাগজটা একটু দেখাই দিই ভাইদের, যেহেতু অনেক ভাই অনেক দূর থেকে আসেন। এটা হলো road permit model 5, আর এটা 24 সালের 10 মাস, মানে এটা ফেল।
road permit, gas token, হ্যাঁ নয় রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আর এটা হলো 9 রেজিস্ট্রেশন, 24 সালের অক্টোবর, তার মানে এই দুইটাই করতে হবে না।
আর এই যে এটা আপডেট আছে,
আর এটা হলো ফিটনেস, 5-এর মডেল, 12 সিটের গাড়ি, আর 25 সালের 5 মাস, 25 সালের 5 মাস ফিটনেস, এটা কমপ্লিট করা আছে।
এই যে স্মার্ট।
আর এই যে স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড বড় ভাইরা তো আমি চিনি, উনি মালিক, আর ওনার সরাসরি এখনো জীবিত আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নাই, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। খুব অসাধারণ একটা গাড়ি নিয়ে যাবেন বাড়ি, স্বপ্ন পূরণ করুন তাড়াতাড়ি, সরাসরি মালিক থেকে গাড়ি কিনে। আর আমাদের এই যে হাসান ভাই কিন্তু নিজে মালিক, কোনো মিডিয়া নাই, সরাসরি মালিক থেকে আপনারা গাড়ি কিনবেন।
না না,
হ্যাঁ, চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি। তো ইনশাল্লাহ হাসান ভাই আজকে আর বেশি কথা বাড়াবো না, বিদায় নেই। দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর ফারুক ভ্লগসকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ধন্যবাদ হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক শেয়ার করে দিয়েন, ভাইয়েরও টাকা দরকার, গাড়িটা বিক্রি করা দরকার, আপনি না কিনেন আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু আরেকটা ভাই হাতের নাগালে এই গাড়িটা পেয়ে যাবে এবং হাসান ভাইয়েরও চাহিদাটা মিটে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।